যেদিন করে বাড়িতে মুরগীর মাংস রান্না করব সেই দিন করে ছেলেটা আমার পেটটা ভরে ৩ বেলা ভাত খায়। কিন্তু আমাদের মতো মধ্যবিত্তের তো প্রতিদিন মাংস কিনে খাওয়া সম্ভব নয়, তাই যেদিন করে রান্না করি ফ্রিজের এক কোণে কিছুটা মাংস আলাদা করে লুকিয়ে রাখি।
খাই। আসি।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও রান্না বান্নার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
এ
এখন সকাল 10টার মতো বাজে। আমি রান্নাঘরে এলাম, প্রথমে চাউলটা ধুয়ে ভাতটা উঠিয়ে দিব।
তবে
তবে এই 10টা অবধি যে না খেয়েছিলাম তা কিন্তু নয়। সকালবেলা ঘুম থেকে উঠে ছোলা বুট ভুনা করে মুড়ি দিয়ে খেয়েছি। আমার সাথে আপনাদের ভাইয়া আর বড় ছেলেটাও খেয়েছে, কিন্তু পিচ্চিটা খেতে পারেনি, তাই ওকে একটু নুডলস রান্না করে খাইয়ে দিয়েছি। এরপর এই তো সোজা রান্নাঘরে চলে এলাম। ও আচ্ছা, এটা তো রান্নাঘর না, বাহিরে রান্না করতে এলাম। বেশ কিছুদিন ধরেই বাহিরের চুলায় এভাবে রান্না করা হয়, কেন জানি বাহিরে রান্না করতেই আমার অনেক বেশি ভালো লাগে।
বেশ
এর আগে বাহিরে রান্না করার একটা ভিডিওতে এক আপু কমেন্ট করে বলেছে যে উপর থেকে যদি কোনো পাখি টয়লেট করে দেয় কিংবা উপর থেকে যদি কোনো ধরনের ময়লা পড়ে তাহলে এই রান্নাগুলো কিভাবে খাবেন। তো যাই হোক, সেটার অ্যান্সারও দিয়ে দিচ্ছি, উপর থেকে কোনো ধরনের ময়লা পড়বে না, কারণ উপর দিক দিয়ে কিন্তু ত্রিপল টানানো আছে। আসলে খাবারে ময়লা পড়বে এ বিষয়টা কিন্তু আমাদের মাথায়ও আছে। আর যদি পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলেন তাহলে বলবো এ বিষয়ে কিন্তু আমরা খুব সতর্কভাবে থাকি। তো যাই হোক, নেক্সটে কোনো ভিডিওতে উপরে ত্রিপল টানানো বিষয়টা দেখাবো আপনাদেরকে। এইদিকে ফ্রিজের এক কোণে একটা সোনালী মুরগি ছিল, ছেলেটা ঠিক মতো দুদিন ধরে ভাত খেতেই চায় না, শুধু বলে আম্মু মুরগির মাংস রান্না কবে করবা।
ছেলে
তবে আমরা কিন্তু মাংসটা রেগুলার রান্না না করলেও মাছ ডিম এগুলো কিন্তু রেগুলার থাকে। কিন্তু আমার বড় ছেলেটা মাছ একদমই খেতে চায় না, ডিমটা তাও একটু একটু খায়, কিন্তু ডিম তো আর প্রতিদিন খেতে ইচ্ছে করে না, তাই মুরগির মাংস খাওয়ার বায়না ধরে।
কে
তো যাই হোক, মুরগিটা কেটে ধুয়ে সব মশলা দিয়ে হাতে মেখে মেরিনেট করে রাখলাম। আর এইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। মাটির চুলায় ভাত রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। চাউল ধুয়ে ভাত চুলায় উঠিয়ে দিয়ে এইদিকে কিছু একটা করতে না করতে ভাত হয়ে যায়। তো যাই হোক, ভাতটা নামিয়ে রেখে এখন চুলায় কড়াই বসিয়ে দিলাম।
তো
আর এই কড়াইয়ে কিন্তু আমি মুরগির মাংসটা রান্না করব। তো এখানে প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এরপর তেলের উপর সামান্য লবণ হলুদ দিয়ে দিলাম।
এম
আগে থেকেই বড় বড় সাইজে 3টা আলু কেটে রেখেছিলাম।
এম
এখন এই তেলে আলুগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিব। অনেকেই দেখি এভাবে আলু ভেজে মাংস দিয়ে রান্না করে, তো দেখলাম যে না, খেতে বেশ ভালোই লাগে।
কিন্তু
কিন্তু এর আগে আলু ভেজে আমি গরু মাংস দিয়ে রান্না করেছিলাম, কিন্তু আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে। তো যাই হোক, আলুগুলো তুলে নিয়ে ওই তেলের উপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ
পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে এখন মেরিনেট হওয়া মুরগির মাংসটা দিয়ে দিলাম।
এম
এখন মাংসটা তেলের উপর হালকা করে কষিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব।
হয়
হয়তো অনেকে এসে বলবেন, আপু এতগুলো আলু দিলেন। আসলে কি বলবো, মাংসের চাইতে মাংসের ভিতরের আলুটা খেতেই কেন জানি বেশি ভালো লাগে। তো যাই হোক, আলু মাংস একসাথে ভালো করে কষিয়ে এখন কিছুটা পানি দিয়ে দিব।
কে
আজকে কিন্তু আমাদের জমিতে ধান বানার কাজে অনেকগুলো লোক লেগেছে।
তর
তরকারিটা ঢেকে রেখে আমি একটু জমিতে ঘুরতে গেলাম।
আম
আমাদের এই জমিটার পাশেই কিন্তু আমাদের রান্নাঘরটা।
আর এই দেখেন কতগুলো ধান ওরা বেঁধে ফেলেছে।
এ
এরপর তো আর ভিডিও করা হয়নি, আর আমার কিন্তু রান্নাও হয়ে গেছে।
কালি
কড়াইটা আর ঘরে নিব না, তাই তরকারিটা এখানেই বেড়ে নিচ্ছি।
আর
আর এই দেখেন তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
আর
এরকম করে রান্না করলে আমার ছেলেটা অনেক বেশি পছন্দ করে।
রান্না
রান্নাঘরের ভিতরে এসে এখন প্লেটে প্লেটে খাবার বেড়ে নিচ্ছি।
প্রথমে
প্রথমে আমার বাবাটার জন্যই খাবার বেড়ে নিয়ে ওকে খাওয়াবো।
ও
ও আবার মাটির প্লেটে করে ভাত খেতে পছন্দ করে।
বাহিরে
বাহিরে চেয়ারে বসে ভাত খাবে, তাই বাহিরেই নিয়ে আসলাম ওর জন্য খাবারটা।
কেন
কেন জানি না আমার কাছে মনে হয় যারা পেট ভরে খাবার খেলে আমার পেটটাই ভরে।
বাচ্চা তো
যাই হোক, কথা আর বাড়াবো না, আজ এ পর্যন্ত। আমার ভিডিওটা একটুও ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো দিয়ে পাশে থাকবেন।